সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভাষা দিবস সিক্স সাইড ক্রিকেট টুর্নামেন্ট 2025-এ আপনাদেরকে স্বাগত জানাই। আমি মোহাম্মদ রাসেল হোসাইন। দর্শক, আপনারা উপভোগ করছেন অত্যন্ত দর্শক নন্দিত, দর্শক বিমোহিত, দীর্ঘদিনের লালিত স্বপ্নের সেই ঐতিহাসিক মুহূর্ত। আপনারা উপভোগ করছেন ক্রিকেটের সেই paradise moment, super moment, beautiful moment. আপনারা জানেন যে প্রতি বছরের ন্যায় এই বছরও ভাষা দিবস সিক্স সাইড ক্রিকেট টুর্নামেন্ট সফলভাবে আয়োজন করতে সক্ষম হয়েছে বড় লক্ষণ দেয়া ছোট লক্ষণ দেয়া যুব সংঘ। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আজকের এই টুর্নামেন্টে সফলভাবে যারা প্রচেষ্টা চালিয়ে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন, যাদের সার্বিক সহযোগিতায় এই অনুষ্ঠানটি আয়োজন করা সম্ভব হয়েছে, তাদেরকে এই কমেন্টারি বক্স থেকে আরও একবার সাধুবাদ জানাই। দর্শক, আজকের এই টুর্নামেন্টটি সর্বমোট 16টি দল অংশগ্রহণ করছে। রাউন্ড অফ 16-এ প্রথম পর্বে 8টি ম্যাচ অনুষ্ঠিত হবে এবং প্রতিটি ম্যাচ হবে নকআউট পর্ব, অর্থাৎ হেরে গেলেই বাদ পড়ে যাবে এবং জয়ী দলের পরবর্তী রাউন্ডে ফাইনালে যাওয়ার জন্য খেলা চালিয়ে যেতে পারবে। অর্থাৎ রাউন্ড অফ 16-এ 8টি ম্যাচ হবে, সেখানে জয়ী 8টি দল সরাসরি কোয়ার্টার ফাইনালে যাওয়ার গৌরব অর্জন করবে। তারপর কোয়ার্টার ফাইনালে 4টি ম্যাচ অনুষ্ঠিত হবে এবং সেখানে জয়ী 4টি দল সরাসরি সেমিফাইনালে যাওয়ার গৌরব অর্জন করবে এবং সর্বশেষ সেমিফাইনালে 2টি ম্যাচ অনুষ্ঠিত হবে এবং সেই সেমিফাইনালে যারা স্নায়ুর চাপ, মানসিক চাপ এবং কনভিন্সিং অ্যাটাকিং ক্রিকেট খেলে একেবারে দর্শক নন্দিত কাউন্টার পাঞ্চ করে যারা জয়ী হবে, তারাই কিন্তু সেই গৌরবময় ফাইনালে যাওয়ার কৃতিত্ব অর্জন করবে। এবং এভাবেই কিন্তু আজকের এই টুর্নামেন্টের ম্যাচকে সাজানো হয়েছে এবং ম্যাচকে পরিকল্পিতভাবে সুসজ্জিত করা হয়েছে, অর্থাৎ ম্যাচের কন্ডিশন বিবেচনা আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। দর্শক, প্রথম পর্বের প্রথম ম্যাচের টস অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে দুই আম্পায়ার দ্বয় মাঠের মধ্যে কিন্তু প্রবেশ করেছেন এবং আমরা দুই দলের ক্যাপ্টেনকেও লক্ষ্য করতে পারছি। আপনারা জানেন যে রাউন্ড অফ 16-এর প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে লস্করদিয়া তরুণ সংঘ বনাম মাজারদিয়া তরুণ সংঘ। লস্করদিয়া দলের যিনি ক্যাপ্টেনের ভূমিকায় রয়েছেন, অত্যন্ত কনভিন্সিং অ্যাটাকিং ক্রিকেট খেলে থাকেন। লস্করদিয়া দলের প্রাণ ভোমরা, যিনি লস্করদিয়া দলের লিডারশিপিং করবেন, ক্যাপ্টেন্সি করবেন, সেই হাফিজ, তিনি কিন্তু দুর্দান্ত খেলে থাকেন। তিনি ইতিমধ্যে টসের জন্য মাঠের মধ্যে প্রবেশ করেছেন এবং মাজারদিয়া দলের চৌকাশ ক্যাপ্টেন, যিনি কিন্তু 2021-এর ফাইনাল ম্যাচটি গৌরবের সাথে বিজয় অর্জন করেন, সেই ধারাবাহিকতায় সেই মেহেদি তিনি কিন্তু মাজারদিয়া দলের ক্যাপ্টেন্সি করবেন, মাজারদিয়া দলের প্রতিনিধিত্ব করবেন এবং মাজারদিয়া দলকে আবারও ফাইনালে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টাকে অব্যাহত রাখবেন। দর্শক, জানিয়ে রাখি, টস ইতিমধ্যে অনুষ্ঠিত হয়েছে এবং এই টসে মাজারদিয়া একাদশ, সরি, মাজারদিয়া যুব সংঘ জয়লাভ করেছে এবং তারা কিন্তু জানিয়ে দিয়েছে তারা কিন্তু প্রথমে ব্যাটিং করবে, অর্থাৎ মাজারদিয়া তরুণ সংঘ টসে জয়লাভ করে ইতিমধ্যে ব্যাটিংয়ের সিদ্ধান্ত গ্রহণ করছে। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সময় স্বল্পতার কারণে আজকের এই টুর্নামেন্টটি আমরা অতি অল্প সময়ের মধ্যে শেষ করতে চাচ্ছি। আপনারা জানেন যে পর্যায়ক্রমে অনেকগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে এবং 6 সাইড ম্যাচ থাকার ফলে প্রতিটি ম্যাচে কিন্তু পূর্ণাঙ্গ সময় নিয়ে খেলতে হয়, সময় স্বল্পতা। তাই লস্করদিয়া যুব সংঘকে অনুরোধ করব খুব দ্রুত যেন তারা মাঠের মধ্যে নেমে পড়েন এবং তারা তাদের ফিল্ডিং পজিশনটিকে সাজিয়ে রাখেন এবং মাঝাতে দলে যারা ব্যাট করবেন তারাও যেন খুব দ্রুততার সাথে ক্রিজে প্রবেশ করেন। তার আগে জানিয়ে রাখি, আজকের ম্যাচের আম্পায়ারিং করবেন আন্তজেলা ক্রিকেট ম্যাচের যিনি সর্বোচ্চ আম্পায়ারিং করে থাকেন, জেলা পর্যায়ে যিনি সবচেয়ে বেশি কনভিন্সিং আম্পায়ারিং করে থাকেন নাজমুল হুদা হুদু ভাই, তিনি ফার্স্ট আম্পায়ারের ভূমিকা পালন করবেন এবং লেগ আম্পায়ার থাকবেন আমাদের আর এক পরিচিত মুখ, অত্যন্ত বিচক্ষণ নগরকান্দার কৃতি সন্তান ফয়সাল আহমেদ। খেলাঘরের সেই ফয়সাল ভাই, তিনি কিন্তু আজকের এই ম্যাচটি লেগ আম্পায়ারের ভূমিকায় থাকবেন এবং এই ম্যাচের সঞ্চালক ও পরিচালনায় রয়েছেন রুবেল, ইজাজ, ইমরান, ইয়ার আলী ও কচিকাঁচা তরুণ, বৃদ্ধ, নাম না জানা অনেক ভাই ব্রাদার, সকলকেই এই কমিটির বাক্স থেকে আরও একবার সাধুবাদ জানাই। ইতিমধ্যে বোলিং তার বলার প্রান্ত থেকে দৌড় শুরু করলেন, ইনিংসের প্রথম বল করলেন। বল কিন্তু একেবারে মিডিল স্টাম্পে ছিল। মাজারদের দলের ব্যাটসম্যান শিপন সাহা, তিনি কিন্তু একেবারে দূরদর্শিতার সাথে একেবারে দেখে শুনে বলটিকে পয়েন্টে ফেলে দিলেন। রান নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু পয়েন্টে ফিল্ডার থাকাই বলে কোনো রান হয়নি। ওভারে দ্বিতীয় বল করার জন্য প্রস্তুত লস্করদের দলের বলার সুমন। বল করলেন, খাটো লেন্থের বল ছিল, একেবারে ডিপ এক্সট্রা কাভার অঞ্চল দিয়ে মুহূর্তের মধ্যে বল চলে গেল সীমানার বাইরে। অর্থাৎ মাজার দিয়ে দল কিন্তু চার মেরে তাদের রানের খাতা খুলল। টুর্নামেন্টের প্রথম ম্যাচে প্রথম চার কিন্তু দর্শক উপভোগ করলো। আমরা কিন্তু চারদিকে ক্রাউড এঙ্গেজমেন্ট লক্ষ্য করতে পারছি, টুমাস ক্রাউড এঙ্গেজমেন্ট। কানায় কানায় দর্শক কিন্তু পরিপূর্ণ হয়ে গিয়েছে। মাঠের চারপাশে শুধু দর্শক উল্লাস উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে। আজকের এই টুর্নামেন্ট কিন্তু ইমেজ ও ঐতিহ্য বহন করছে। বিশেষ করে ছোট লক্ষণ দিয়ে এই টুর্নামেন্টটি ভাষা দিবস, শহীদদের প্রতি, শহীদদের স্মরণ সভায় শহীদদের শ্রদ্ধা জানাতে আয়োজন করা হয়ে থাকে। আরেকটি কথা জানিয়ে রাখি, এই টুর্নামেন্টের যা কিছু সৃষ্টি, যা কিছু বিনির্মাণ, যা কিছু আয়োজন, সবই দর্শক আপনাদের জন্য। আপনারা আনন্দিত হলেই আমরা সার্থক। অর্থাৎ আমরা আপনাদের জন্য স্বপ্ন লালন করি, স্বপ্ন ধারণ করি, অস্তিত্ব ধারণ করি। আপনাদের স্বপ্ন বিনির্মাণে আমরা পথ তৈরি করি। দর্শক সঙ্গে থাকুন, শৃঙ্খলা বজায় রাখুন এবং আরও একটু উইকেটের পতন। এই যখন বলছিলাম একটি ডিফিকাল্ট টাস্ক, একেবারে লস্করদের দলের বলার সুমন, তিনি কিন্তু একেবারে রিভার্স সুইং দিয়েছিলেন।